হ্যালো গাইস, আজকে আমরা হলো আবার পুজো shopping হয়ে গেছে। মোটামুটি আগে হয়ে গেছিল, কিন্তু এখনো সব কমপ্লিট করলাম। কসমে জুতো জুতো থেকে শুরু করে তারপরে হলো ড্রেস পর্যন্ত, কসমেটিক্স সব নিয়ে নিচ্ছি। এবার সবাইকে দেখাই, চলো। এটা হলো আমার কসমেটিক্স। আচ্ছা, এটা অনেক প্যাকেট দিয়েছে, এটার মধ্যে আছে, ধরো এই যে হার, একটা হার। কেমন কেমন হয়ে কেমন লাগছে এটা কমেন্ট করো অবশ্যই। এই যে সব কিছু সব কিছু, এই যে একটা ক্লিপ, আচ্ছা এই যে এটা হলো আমি হলো ব্লু, এটা এটা খুব সুন্দর লাগছে নাকি কমেন্টে অবশ্যই জানিও প্লিজ। এটা আমি অনেক বেশি নিয়েছি। এই যে এটা হলো আমি হলো পিঙ্ক একটা থ্রি পিসের সাথে পরবে এটা এরকম। আচ্ছা দাঁড়াও, এই যে আগে দেখালাম না এরকম একটা, এরকম দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো, এই দেখো মেরুন কালার, মেরুন কালার একটা থ্রি পিস আছে পিঙ্ক কালারের সাথে। এই যে দুটো থ্রি পিস, অবশ্যই কমেন্ট করে জানিও, খুব কিউট তাই না? পিঙ্ক কালারের নেল পলিশ আর এটা হলো মেরুন কালার নেল পলিশ, দুটো নেল পলিশ। এই যে তারপরে এটা করেই দেয়, এটা হলো এটাতে দিলে চকচক করে। এই যে এটা খুব কিউট, এটা খুব সুন্দর লাগছে তাই না বন্ধুরা? দেখো তাই না? লিপস্টিক, লিপস্টিক তাহলে তোমাদেরকে দেখাচ্ছি, আমি একটু খুলে দেখাচ্ছি। এই যে একটু, আর এই যে মেহেন্দি, মেহেন্দি এটা আমাকে ভালোবেসে গিফট দিয়েছে, বলেছিল নাকি হলো আকাশ থেকে তারা পড়েছে। আর দেখাবো তোমাদের জামা, ঠিক আছে? আমি অনেক সুন্দর সুন্দর জামা কিনেছি। আচ্ছা, আমি হলো আর কিনেছি, আর এখন হলো একটা কিনেছি আমার জন্য। প্রীতি আমার জন্য এরকম সেম কিনেছি, এই যে সেভেন এইট ওর জন্য কিনেছি, আর আমারটা নাইনটিন। এটা জিন্স প্যান্ট, মানে অ্যাকচুয়ালি এটা বুট কাট জিন্স। এই যে প্রীতির জন্য একটা এরকম নিয়েছি। আর এটা হলো থালা আর বাটি, তাই না বন্ধুরা? এই যে এটা দাও তোমার পাঞ্জাবি, এর মধ্যে কি জামা, এটা পায়জামা, দাদুনের পাঞ্জাবি।
এটা এটা আমি অনেক কেনাকাটা করেছি, ওর জন্য এটা ডিসকাউন্ট আমি পেয়েছি। বেডশিটটা দেখো একবার, বেডশিটটা ফ্লাওয়ার দেয়। আমার অবশ্যই পিঙ্ক একটু ভালোই লাগে, ওর জন্য পিঙ্ক আমি চুজ করেছি। আমি একটু প্যাটার্নে সেগুলো আমি খুলে খুলে দেখাবো। একটু পাপা জিন্স থার্টি সিক্স সাইজ, কিছু দেখার মতো নেই। এটা পাঞ্জাবি খুলে দেখাতে পারবো না। যেগুলো যেগুলো প্যাকেট আছে সেইগুলা আমরা হলো খুলে দেখাচ্ছি না, আর যেগুলো যেগুলো হলো প্যাকেট নেই সেইগুলো হলো আমি খুলে দেখাচ্ছি। সব দাদার জন্য আছে। এটা তো লস হয়ে গেছে আমাদের অনেক টাকা, তাই না? এটা জিন্স, দাদা জিন্স, আমার দাদা আছে এখানে। এই যে, এই আর কিছু নেই, দেখাচ্ছি। শার্ট দাদার, দাদা সেই খেলতে আসে আমার সাথে। এই যে কাছেই বাড়ি দাদার। বন্ধুরা প্লিজ বলো কমেন্টে এগুলো কেমন না। আচ্ছা আমরা দেখাচ্ছি, এটা কিন্তু তোমরা ওয়াও বলে দেবে। সত্যি ওয়াও, জাস্ট ওয়াও দেখে আমি বলে দিয়েছি, জাস্ট ওয়াও। বন্ধুরা পরে দেখাবো একটু, দাঁড়াও পরে দেখ। এটা খুব সুন্দর লাগছে তাই না? এই যে ভালো লাগছে আমার পায়ে, তাই না? এটা একদম বৃষ্টি এসে এসে এটা আরেকটা টাইপের জুতো, ফুল ফুল, মানে এটা নৈহাটির থেকে নিয়ে নৈহাটির থেকে নিয়েছিলাম। শ্রীলেদার্স অনলাইনে আছে, তো ওখানে গিয়ে তোমরা হলো যেটা হলো দেখছো তোমরা ওখানে, সেটা হলো ওখানে গিয়ে বললে বার করে দেবে তোমাদেরকে, বুঝলো বন্ধুরা? এই যে এই যে লাইকটা কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো প্লিজ। আজকে হলো এই পর্যন্তই। সে পরেও ভিডিও করেছি অনেক পরের shopping গুলোতে, আগের shopping গুলোতে, ওইগুলো ওইগুলো এইগুলো পরে আমরা ঠাকুর দেখতে যাব, তখন হলো আবার দেখাবো যে আমাকে পরে কেমন লাগছে এগুলো সেটা জানি প্লিজ প্লিজ বন্ধুরা। বাই বাই, তোমরা তো আমার বন্ধুরা, বাই বাই।